আবারও গণতন্ত্রের চতুর্থ স্তম্ভের কণ্ঠরোধের চেষ্টা, সাংবাদিকের বাড়ি ভাঙচুর দুষ্কৃতীদের বর্ধমান শহরে। আবারও গণতন্ত্রের চতুর্থ স্তম্ভের কণ্ঠরোধের চেষ্টা। বর্ধমান শহরে রাতের অন্ধকারে এক সাংবাদিকের বাড়িতে দুষ্কৃতীরা চড়াও হয়ে ব্যাপক ভাঙচুর চালায়। শুধু তাই নয়, সকাল হতেই সাংবাদিকের পরিবারকে গালিগালাজ ও প্রাণনাশের হুমকি দেয় দুষ্কৃতীরা। অভিযোগ, অভিযুক্তরা স্থানীয় প্রভাবশালী তৃণমূল নেতার ঘনিষ্ঠ। অভিযোগের তীর শেখ রাজেশ ও ফতেমা বিবির দিকে যাচ্ছে। ঘটনার খবর পেয়ে আজ সকালে একাধিক সাংবাদিক ঘটনাস্থলে পৌঁছানোর পর নতুন করে উত্তেজনা ছড়ায়। অভিযোগ, সাংবাদিকরা যখন ভিডিও ও ছবি তুলেছেন তখনই একদল দুষ্কৃতী তাদের ছবি তুলতে বাধা দেয়। শুধু তাই নয়, বেশ কয়েকজন সাংবাদিকের ক্যামেরা ও মোবাইল ফোন ছিনিয়ে নেওয়া হয় বলে অভিযোগ উঠেছে। এই ঘটনার পর জেলা জুড়ে সাংবাদিক মহলে ব্যাপক ক্ষোভ তৈরি হয়েছে। তাদের দাবি, হামলাকারীদের অবিলম্বে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, না হলে বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হবে বলে জানান তারা। পুলিশের তরফে এখন পর্যন্ত কোনো সরকারি প্রতিক্রিয়া পাওয়া যায়নি, তবে ঘটনার তদন্ত শুরু হয়েছে বলে সূত্রের খবর। সাংবাদিকের বাড়ি ভাঙচুর করার বর্ধমানে খাগড়াগড় খালের পুল এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। এবার দেখা প্রশাসন কি ব্যবস্থা নেয়। প্রশাসন কি এবার সংবাদ মাধ্যমের কর্মীর ওপর আক্রমণে যারা দোষী ব্যক্তি তাদের গ্রেফতার করে কঠোর থেকে কঠোরতম সাজা দিতে পারবে, সেটাই এবার দেখার বলে জানান এলাকাবাসীরা। যে সাংবাদিকের বাড়ি ভাঙচুর করা হয়েছে সেই সাংবাদিক ও তার পরিবারের লোকজন সহ এলাকার বিধায়ক খোকন দাস আমাদের কি জানালেন দেখুন। পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, Sundar Bangla News.
ঘটনা ঘটেছিল, আমি একজন সাংবাদিক, আমার বাড়ি হচ্ছে খাগড়াগড় মাঠপাড়াতে। আমি দীর্ঘদিন ধরে বিভিন্ন খবর করি সততার সাথে এবং দুর্নীতির মুখোশ খুলি, যেটা আমার কাজ, মানুষের তথ্য নিয়ে। কিন্তু ব্যাপারটা হচ্ছে, গতকাল রাত্রে কয়েকজন গুন্ডা বাহিনী দুষ্কৃতীরা তারা আমার বাড়িতে হামলা করে। আমি সে সময় বাড়িতে ছিলাম না, ছিলাম না বলতে আমাদের যে বাড়িটা বৃষ্টি পড়লে যখন তখন ডুবে যায়, সেই জন্য আমরা অস্থায়ীভাবে একটা বাড়ি ভাড়াতে নিয়েছিলাম, সেই জন্য আমরা বাড়িতে ছিলাম না। কিন্তু এই দুষ্কৃতীরা জানতো না যে আমরা ওই বাড়িতে থাকি না। তো আমার বাড়িতে একেবারে হামলা করে, ভাঙচুর করে, লুটপাট করে। আজকে সকালে যখন আমরা সেই বাড়িটা দেখতে যাই, আমার মা, আমি, আমার দিদি, আমার পরিবার, তখন আমাদের ওপর হামলা করে এবং
কারা হামলা করে?
ওখানকার দুষ্কৃতীরা ওখানকার দুষ্কৃতীরা এবং হচ্ছে সাংবাদিক বন্ধুরা, আমি তো নিজে সাংবাদিক বটেই, যে আমার যারা সাংবাদিক বন্ধুরা ছিল তারা যেমন তখন ওদের বক্তব্য নিতে যায় বা স্পটে পৌঁছায়, সাংবাদিকদের ওপর হামলা করে, তাদের ফোন ভেঙে দেয়, তাদেরকে মারতে যায়। আমার মাকে মেরেছে, মার খেয়েছি আমরা।
অভিযোগ করেছেন থানায়?
হ্যাঁ, বর্ধমান থানায় আমি লিখিতভাবে অভিযোগ করেছি। প্রশাসনের কাছে আমি আশা করছি, প্রশাসন আশা করি এই ব্যাপারে দৃষ্টি আকর্ষণ করবেন।
কি চাইছেন? কি চাইছেন?
আমি চাইছি অবিলম্বে এই এই দুষ্কৃতী সন্ত্রাস রাজ বন্ধ হোক, বর্ধমান শহরের বুকে এরকম উত্তরপ্রদেশের মতো রাজত্ব বন্ধ হোক, সন্ত্রাস বন্ধ হোক।
আপনার নাম আর
আমার নাম শেখ ইমতিয়াজ, আমার বর্ধমান ডিজিটাল নিউজের আমি সাংবাদিক।
যে রাত একটা দেড়টার মধ্যে আমার পাশের বাড়ি, আমি কাউকে ধরছি না, আমার পাশের ঘরটা ধরছি। আমার পাশের ঘর বলছে আমি এমন ঘুম ঘুমিয়ে গেছি আমরা কিছুই জানি না।
তাদের কি সাতানো হয়েছে?
তো সেইটা তো আমি জানি না। তাই ওরা কি খুন করতে এসেছিল?
তাদের
আমরা তো আমরা কি করে জানবো? তার ওরা খুন করতে এসেছিল, সব তো মুখে কাপড় বেঁধে এসেছিল। আর যাদের ঘরে যে এইগুলো আছে আমরা যে দেখতে যাচ্ছি, ওনারা বলছে আমাদের ওইটা খারাপ হয়ে গেছে। অনেক টাকা মানে মানে পাম্প এসেছিল, সব কিছু মানে ভেঙে চুরমার। চুরি করতে যদি আসতো তারই জানতাম হয় চুরি করে নিয়ে চলে গেছে। এটা চুরি তো করেনি, এইটা এইটা ভেঙে চুরমার করে রেখে গেছে। ওদের মধ্যে মনে হয় আমরাই ঘরে থাকি না, ওরাই মনে হয় একটা আলোচনা করেছে মনে হয় কি এদের ঘরটা ভাঙা যাবে। তাহলে আমরা কি অপরাধটা করেছিলাম? ওদের কি কিছু করেছিলাম কি? আমাদের এত উপরে কেন দুশ্মনী? কিসে লেগে দুশ্মনী? আরে সামনে সামনে চলে আয়, যদি মারবার যদি হুকুম হয় মরতে তো হবে, একদিন তো মরবই। তোরা যদি চল্লিশ জন আসিস আমরা তো একজনকেও তো খুন করতে পারবো। আমার ছেলেকে যদি কেউ খুন করতে আসে, মা থাকতে কাউকে খুন করতে দেবো না, মা থাকতে কাউকে খুন করতে দেবো না। অনেক কষ্ট করে ছেলে মানুষ করেছি, মাছ বিক্রি করে ছেলে মানুষ। তা তোদেরও যদি যদি শক্তি থাকে, তোরা গুন্ডাগিরি করছিস কেন? সামনে সামনে আয়, বাপের বেটা হবি তো। কেমন তোর মা আর কেমন তোর বাপ, কেমন তৈরি করেছে চুরি করার জন্য, মার্ডার করার জন্য, ঘর ভাঙার জন্য।
গুন্ডা পুষেছে।
হ্যাঁ, এখন চাইছি আমাদের যেমনি চুরমার হয়ে গেছে, আমাদের এইটা আমাদের করে দিক, আমাদের
আমাদের যেমন ছিল তেমন করেছে।
এবং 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 দুষ্কৃতীদের যেন
হ্যাঁ অনষ্ট হয়।
হ্যাঁ।
আর আমাদের যত নোকসান হয়েছে আমাদের সেইটা আমাদের, আমরা তো গরিব মানুষ, আমরা তো পারবো না, ওনাদের অপেক্ষা করছি আমাদের ঘরটা যেন এ করে দিক।
পুলিশ।
কথা বলি, তারপর প্রশ্ন করো। হ্যাঁ ঠিক আছে, ও আমি এমনিই বলে দেবো। আমি প্রথমেই আমাদের সমস্ত সাংবাদিক বন্ধুদের আমি অভিনন্দন ধন্যবাদ জানাই যে আজকে খুব কম সময়ের মধ্যে আমাকে ডেকে আজকে কিছু বক্তব্য রাখতে হচ্ছে সাংবাদিক দাদাভাইদের কাছে। আপনারা জানেন যে কদিন ধরে সরাইটিকরে একটা ঘটনা ঘটছে। সরাইটিকর হচ্ছে উত্তর বিধানসভা কেন্দ্র, এটা আমার দক্ষিণের কোনো ব্যাপার না। সেখানে কারা কারা কোন গণ্ডগোল কী কারণে করছে এসবও আমি জানি না। আমি হঠাৎ একটা ফেসবুকের মাধ্যমে, কোনো সাংবাদিক বড় না, একটা ফেসবুকের মোবাইলে আমি দেখতে পাচ্ছি, বলছে এসব খোকন দাস করাচ্ছে, খোকন দাসের মদদে এসব হচ্ছে। হ্যাঁ, কিন্তু আমি গুরুত্ব দিই নাই, কারণ যেহেতু ওটা আমার বিধানসভাও না, আমার গুরুত্ব দেওয়ার কোনো মানেও হয় না, ওটা আমার কোনো বিধানসভাই না। তবুও এখন ইদানিং মানে কালকেও একটা ঘটনা আমি সকালবেলায় শুনতে পারলাম যে কোনো একটা সাংবাদিকের কাউর একটা বাড়িতে কেউ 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 গিয়ে কি বাড়ি ভাঙচুর করেছে। এটা আমি সকালে শোনার সঙ্গে সঙ্গে আমি আইসি সাহেবকে কঙ্কাল কালীবাড়ি দিয়ে ফোন করেছি যে স্যার এরকম একটা ঘটনা ঘটলো, আমি শুনতে পাচ্ছি, কি হয়েছে জানি না, কিন্তু আপনি গোটা ব্যাপারটা একটু তদন্ত করে দেখুন, যদি কেউ এরকম ঘটনা করে থাকে তাহলে তাদের প্রতি আপনি ব্যবস্থা নেবেন। কারণ আমার কথা হচ্ছে কিছু কিছু সাংবাদিক আমি বেশ কিছুদিন ধরে দেখছি আমাকে হেয় করার জন্য কিছু কিছু মানুষের কথায় তাদের স্বার্থসিদ্ধির জন্য কিছু কিছু সাংবাদিককে কাজে লাগাচ্ছে, মানে আমাদের বদনাম করার জন্য। যেহেতু বিধানসভা নির্বাচন আসছে, সেই বিধানসভা নির্বাচনকে সামনে রেখে কেউ কেউ আমাদের বিভিন্নভাবে বদনাম করাতে চাইছে, আমরা তার নাম বলতে চাই না। আর সব থেকে বড় ব্যাপার, এই বিধানসভা, এটা আমার নিজের বিধানসভায় কোনো ব্যাপার না। আমার বিধানসভা আপনারা নিশ্চয়ই দেখছেন, পঁয়ত্রিশটা ওয়ার্ডে সুস্থভাবে আমাদের সব চলছে, এখানে কোনো গণ্ডগোল নাই, যাবে না। এটা উত্তর বিধানসভার কেন্দ্র, কিন্তু আমি নিজে আজকে খুবই দুঃখিত যে এইভাবে একটা উত্তর বিধানসভার ঘটনায় আমার নাম জড়িয়ে দেওয়া হচ্ছে। আমরা অবশ্যই, আমি আইসি সাহেবকে বলেছি যে ব্যাপারটা আপনারা তদন্ত করে যে দোষী সাব্যস্ত হবে তার ব্যবস্থা করুন, আর দরকার হলে আমি এসপি সাহেবকেও বলবো আজকে। কিন্তু আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা সবাই জানেন খোকন দাস কি। খোকন দাস মানুষের জন্য কাজ করার জন্য হয়েছে, খোকন দাস মানুষকে ক্ষতি করার জন্য হয় নাই। এটা কোনোদিন করি নাই, কোনোদিন করবও না, এটাই আমার সবথেকে বড় ব্যাপার। কিন্তু আমার আপনাদের কাছে বক্তব্য যে কিছু কিছু সাংবাদিকই বলুন যে না মোবাইলেই বলুন, মোবাইলের মাধ্যমে খবর করে আমাদের মতো এমএলএ যারা দিনরাত মানুষের স্বার্থ পড়ে কাজ করছি, তাদের চট করে একটা মানুষের কাছে বদনাম করে দেওয়া, আমার ভাবমূর্তিকে নষ্ট করা, এটা আজকে আমি খুবই নিজে দুঃখিত মনে করি। কারণ যার কিছুর মধ্যে আমরা নাই, কেন আমাদের এইভাবে আমাদের নাম জড়ানো হচ্ছে? এবং অবশ্যই আমরা মনে করি এর ভিতরে একটা চক্রান্ত আছে, কেউ কেউ চক্রান্ত করে কোনো কোনো সাংবাদিকদের দিয়ে আমাদের এইভাবে একটা বদনাম করার চেষ্টা করছে। আপনারা এটা অবশ্যই দেখবেন আমি বলবো। এবং আমি প্রশাসনকে সকালে শুনেই আইসি সাহেবকে বলেছি, দরকার হলে আমি ডিএমকে বলবো, এসপিকে বলবো যে যেহেতু সাংবাদিকদের ওপর যদি কোনো রকম কোনো এইরকম ঘটনা ঘটে থাকে, আপনারা সেই মতো তদন্ত করে যে দোষী তার বিরুদ্ধে আপনারা ব্যবস্থা নিন।
আচ্ছা, এখানে আরো কিছু বলা হচ্ছে কি মুখ্যমন্ত্রী বর্ধমানে কিছু গুন্ডা বসে রেখেছে, বিধায়ক বা কাকলি গুপ্ত তা তাদের নেতৃত্বে তার বাড়ি ভাঙচুর করা হয়েছে।
দেখুন, এটা ওই বারবারই বললাম, এটা আমার বিধানসভা না, এটা উত্তর বিধানসভা। আর খোকন দাস মস্তান না গুন্ডা, সেটা বর্ধমানের মানুষ জানে।
আর যেখানে আমাদের কোনো চিহ্ন নাই, আমরা যেখানে যাই না, তাহলে সেখানে আমার নামটা কি করে জড়ালো? আমি সেটাই তো আপনাদের কাছে প্রশ্ন রাখছি যে আমার তো বিধানসভাও না, আমি ওখানে কোনোদিনই যাই না, ওখানে কি ঘটনা, কার কি করেছে কিছুই আমার জানার মধ্যে না, তাহলে আমার নাম কি করে জড়ালো? তাহলে নিশ্চয়ই আপনারা এটা বুঝতে পারছেন যে এর ভিতরে একটা গভীর ষড়যন্ত্র আছে।
এই
এটা কেউ ষড়যন্ত্র করে এইভাবে আমাদের নামে বলে আমাদের বদনাম করতে চাইছে।
তারা কি দলেরই লোক?
আপনি আপনি যে ষড়যন্ত্রের তত্ত্ব করছেন,
আমি দলের লোক বলবো না, দলেরই লোক এটা তো আমার বলা ঠিক হবে না, কিন্তু আমার মনে হচ্ছে এর ভিতর কেউ কেউ নিজের স্বার্থ সিদ্ধি করার জন্য একটা ষড়যন্ত্র করে কাউকে কাউকে দিয়ে এরকম একটা ঘটনা ঘটাচ্ছে।
মানে ষড়যন্ত্রটা হচ্ছে কেন এবং কারা করছে, কাদের দিয়ে?
দেখুন, ষড়যন্ত্রটা না, সামনে বিধানসভা নির্বাচন আছে, মানুষে ভাবছে বিধায়কের নামে যদি একটা বদনাম করে দেওয়া যায়, বিধায়কের ভাবমূর্তিটা যদি নষ্ট করা যায়, যার যেরকমভাবে স্বার্থ আছে সে সেই স্বার্থকে কাজে লাগানোর জন্য এরকম করছে।
দলের অভ্যন্তরে কেউ থাকতে পারে,
না, আমরা দলের কথা বলবো না, কারণ আমিও তো অন্ধকারে, কে করছে কি করছে আমরা কিছুই জানি না। তদন্ত সাপেক্ষ, এসপিরা পুলিশরা তদন্ত করুক, তদন্ত করে দেখুক কার সঙ্গে কারা এর সঙ্গে যুক্ত আছে সেটা দেখুক।
কিন্তু এই ভাঙচুরটা তো ভাঙচুরটা তো আপনি এটা এন্ডোর্স করছেন না,
দলকে ঘটনাটা জানাবেন?
না, অবশ্যই করছি না।
ষড়যন্ত্র।
কেউ যদি কোনো জায়গায় কারুর একটা ইটও ভেঙে থাকে, এটাও আমি সমর্থন করি না। আমি কেন এইসব সমর্থন করবো? আমি নিজে বিধায়ক।
দলকে ঘটনাটা জানাবেন?
দলকে আমি ইতিমধ্যে জানিয়েছি, আমার সভাপতিকে সকালেই আমি বলেছি, দাদা এরকম এরকম ঘটনা ঘটেছে, এইসব করছে এইরকম। আমাকে বললো যে তুমি একটা প্রেস মিট করে তুমি বলো যে তুমি তো এসবের মধ্যে নেই। ওই জন্যই আপনাদের কম সময়ের মধ্যে আমি ফোন করলাম। আমার যেহেতু অত বড় আজকে শিক্ষক দিবস, ওই জন্য আমি একটু আগে বেরিয়ে আপনাদের জানানোর জন্য বললাম যে ব্যাপারটা কতটা বড় কতটা ছোট তাও আমি জানি না, কারণ আমি তো ওখানটা নিয়েই পুরো অন্ধকারে, পুরো যেহেতু এটা উত্তরের ব্যাপার, আমি ওইদিকে যাই না। সরাই টিকর টিকরের ওইদিকে ওই যে বেহুলা নদীর পাড়ে কারা কারা ঘর করেছে তাও জানি না। আজ থেকে আট দশ বছর আগে আমি এসপি ডিএম এর সঙ্গে গেছিলাম, বেহুলা নদীর পাড়ে কারা ঘর করেছে তাদের সেগুলো বলার জন্য যাতে উঠে যায়। তারপরে সেখানকার ঘর, হ্যাঁ ওই বেহুলা নদীকে বন্ধ করেই কেউ কেউ ঘর করেছে, সেই রকমই তো জানি যে ওইখানেই ও ঘর করেছে, কারণ যার ঘর ভেঙেছে সে তো আমাদেরও এক সময় জায়গার কথা বলেছিলেন।
নদিয়ার নেই, এগুলো নদিয়ার নেই।
আমি বলেছিলাম যে ওখানে ও যদি ঘর করে ওকে একটু জায়গাটাকে ব্যবস্থা করো। আজকে
বারবার একই জায়গা থেকে এরকম প্রশ্ন আসছে, আর দেখা যাচ্ছে আজকেও যার ঘর ভাঙা হয়েছে সে ফেসবুক লাইভ করে বলেছে যে দক্ষিণের বিধায়কের বিরুদ্ধে খবর করি বলে হলে আমার এটা হয়েছে। এইটা নিয়ে কি ভাবছেন?
দক্ষিণের বিধায়কের বিরুদ্ধে কিসের খবর করবে? খবর কোনো যদি সত্যতা থাকে, সত্যি থাকুক, খোকন দাসের সামনে তুলে নিয়ে আসুক। তাহলে এত বড় বড় চ্যানেলগুলো কি করতে রয়েছে? আমি যদি কোনো খারাপ কাজে কোনো কিছুর সঙ্গে যুক্ত থাকি, তাহলে এত বড় বড় চ্যানেলগুলো বর্ধমানে আমার বিধায়কের দরজার পাশেই তো তারা রয়েছে, তাহলে তারা কিছু দেখছে না? আর কোথায় একটা মোবাইলে নিয়ে সে খবর মানুষকে বিভ্রান্ত করবে একটা মোবাইলের মাধ্যমে, তারা আদৌ সাংবাদিক কিনা এটাই তো আমি আজ পর্যন্ত জানি না যে আদৌ তারা সাংবাদিক কিনা।
প্রকাশ্যে এরকম, কিন্তু এরকম যে প্রকাশ্যে সবকিছু সরানো হচ্ছে সে বিরুদ্ধে কি আপনারা কোনো ব্যবস্থা নিচ্ছেন?
সে বিরুদ্ধে আমি দলের কাছে জানাবো, দল আমাকে যেরকম বলবে আমি তার ব্যবস্থা নেবো, আমি সেই রকমভাবে চলবো। কারণ আমাদের এইভাবে আমাদের নামে বদনাম করছে যারা, নিশ্চয়ই দল আমাকে ডিসিশন দেবে। আমি আমার সভাপতিকে জানিয়েছি, সভাপতি যেই ডিসিশন দেবে আমরা সেইভাবে ব্যবস্থা নেব।
যে পঞ্চায়েত সদস্য তিনি আপনাকে এরকম বললো যেটা কোনো মানেই হয় না, এটা নিয়ে কি ভাবছেন?
এ পঞ্চায়েত সদস্য আমার আমার বর্ধমান দক্ষিণের না, সে তো উত্তরের পঞ্চায়েত সদস্য।
হ্যাঁ, সেটাই সেটাই তো বলছি।
তাহলে আমি একটা ব্যাপার বুঝি না যে খোকন দাস বর্ধমান দক্ষিণের বিধায়ক, তার দক্ষিণের কোনো ঘটনা না, দক্ষিণের কোনো ঝামেলা না, তাহলে উত্তরে ঘটনা ঘটছে, সেখানে আমার নাম কি করে আসছে? আমার এটাই তো আশ্চর্য যে তাহলে এটা কেউ করে করাচ্ছে, কেউ এদের মাধ্যমে আমাকে বদনাম করার জন্য এই জিনিস করাচ্ছে।
যার বাড়ি ভাঙা হয়েছে সে বলছে মুখ্যমন্ত্রীর নির্দেশে এখানে গুন্ডারা যেগুলো চলছে, বিধায়ক এবং কাকলি গুপ্ত তা উত্তরপ্রদেশ করে দেওয়া হচ্ছে বর্ধমানকে।
শুনুন, কার বাড়ি কতটা ভাঙছে আপনারা নিশ্চয়ই দেখবেন, আমি তো দেখিও নাই, আমি জানিও না, আর আমি সঠিকভাবে তার বাড়ি কোথায় তাও চিনি না, সেইটা আপনারা দেখবেন। আমাদের কথা হচ্ছে যেই করুক এটা অন্যায় করেছে। আমি সেই মতো সকালে প্রশাসনকে জানিয়েছি, যদিও আমার এটা দক্ষিণ বিধানসভা না, তবু তো যেহেতু আমার নামটা এরা জড়িয়ে দিচ্ছে তাই আমাকে প্রশাসনকে বলতে হচ্ছে যে আপনারা কড়াভাবে এই যারা এর সঙ্গে দোষী তাদের ব্যবস্থা নিন আইনগতভাবে। সেটা আমি তো আইসি সকালবেলাই বলেছি, আমি শোনার সঙ্গে সঙ্গে আইসি বলেছি, প্রায় তখন সাড়ে আটটা বাজে মনে হয়, তখনই আমি বলেছি কঙ্কালকালী বেরিয়েছি।
আচ্ছা, আমি আমি একটা অন্য প্রশ্ন করছি। এই যে কঙ্কালেশ্বরী কালীবাড়িতে আপনি রাতে